অবশেষে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকতে চলেছে। এতদিন পর্যন্ত কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি বা ঘোষণা কিন্তু পাওয়া যাচ্ছিল না। তবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্প এবং ফসল বীমা যোজনার অর্থাৎ ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া নিয়ে ঘোষণা করেছেন। এই বিষয়ে কিন্তু তিনি কথা বলেছেন। তো কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে Live দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এতদিন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে তেমন কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি বা ঘোষণা কিন্তু পাওয়া যাচ্ছিল না। তবে এবার এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। তবে হ্যাঁ, তার আগে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যেখানে একজন কৃষি আধিকারিকও জানিয়েছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কী জানিয়েছেন সেটা দেখানোর আগে আপনাদেরকে ছোট্ট করে ওই প্রতিবেদনটা দেখিয়ে দিই, তারপরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনি পেতে পারেন সেটা দেখাবো। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কিন্তু একটা প্রতিবেদন উঠে এসেছিল, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এলাকার চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত, চাষের শুরুতেই টাকা পেলে আর্থিক সুরাহা হতো। কিন্তু এই বছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি, ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ হয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হবে। তো এই প্রতিবেদনটা কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে বর্তমানে একজন কৃষি সহ অধিকর্তা তিনি কিন্তু জানিয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী সপ্তাহে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই, কৃষক বন্ধুদের জন্য এবং ফসলের ক্ষতি যাদের হয়েছিল তাদের জন্য সুখবর রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া নিয়ে নিজে ঘোষণা করেছেন। চলুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বা ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া নিয়ে তিনি কী জানিয়েছেন আপনাদেরকে আগে দেখিয়ে দিই।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব।
তো দেখতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটা কিন্তু শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে হ্যাঁ, এই বিষয়ে কিন্তু তিনি নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি বা ডেট কিন্তু জানাননি। তবে আশা করা যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সঙ্গে ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু ঢুকে যেতে পারে। তো আপনি কোন প্রকল্পের জন্য আবেদন করে রেখেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।